Hi friends, good evening. তো আগের ভিডিও তোমরা দেখলে আমরা খিরায় বিমে জল পাটালি, আর এখন অবধি জল পাটা চলছেই। আর আজকে আমাদের অনেক বেশি ঝঞ্ঝট হয়ে যাচ্ছে, মানে দু জায়গায় জল পাটাপাটি চলছে, সেই জন্যে যদি যে কোনো এক জায়গায় জল পাটাপাটি চলে তাহলে অতটা পরিশান হয় নাই, কিন্তু আজকে আমরা অনেকেই বেশি পরিশান হয়ে যাচ্ছিলি। আজকে একদম সন্ধ্যা হয়ে গেল, কিন্তু সকাল থেকে পেটে আমার ভাত ঢুকে নাই ছিল। এই দেখো এখন আমি ভাত খাচ্ছি, আর শুভ তো আগেই খাইছে, তবে এখন আমার সাথে আরও খাচ্ছে। আর আমাদের এই দেখো নিচের বাড়িতে জল পাচ্ছে। তো আজকে আমাদের প্রায় রাত হয়ে যাবে মনে হচ্ছে, না? আজকে রাত হয়ে যাবে ফ্রেন্ডস আমাদের সব কিছু মানে তোমরা তো আগের ভিডিও দেখেছো কতটা পাইপ আমরা মেলেছি, সব পাইপগুলো আমাদেরকে গুড়িয়া গুড়ি করতে হবে, সব কিছু সমটায় নিয়ে ঘর যেতে হবে। আরও এখন একজন আমাকে কল করে নিয়ে বললো যে ট্রাক্টরে হাল বাহার জন্য। তো ফ্রেন্ডস আমি একাই মানে চারদিকে মানে ঝঞ্ঝটে পড়ে যাই যখন একসঙ্গে অনেকগুলো কাজ হয়ে যায়। যে কোনো মানুষের ক্ষেত্রে একসঙ্গে যদি অনেক বেশি কাজ করতে হয় তাহলে মানে মানুষটার ব্রেনটাই হ্যাং করে দেয়। মানে আমারও এখন সেম ওই মতনই লাগছে, মানে পুরা কিছু কামই করতে নেই মন করছে, এরকম লাগছে। তো এখন প্রথমে আমি আজকে সব কিছুই মানে সমটা সমটি করে নিব, তারপর যদি টাইম থাকে তাহলে ওই লোকটাকে হাল বানিয়ে দেবো, আর না হয় কালকে বানিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। আমার খাওয়া দাওয়ার পর ওই ওই যে লাস্টের পার্টিগুলো দেখছো, সেই পার্টিগুলো সুজাতা পাঠাতে ছিল, তো ও গেল। এই দেখো এখন আসছে। মানে আমাদের যত থাল বাসন সব কিছুই মানে খাওয়া দাওয়া করার পর মানে আমি ছাড়ে রাখেছিলি সেগুলো সব মাঝামাঝি করলো, ধোয়া ধুই বাসন কুসন সবাই কিছু। আর ওইদিকে আমার মানে সেখানে সব কিছু মানে সব দুটা পার্টি আমার পাটা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো এইটা লাস্টের পার্টি হলে এই নিচের বাড়িটা আমাদের কমপ্লিট পাটায় নিয়ে, আর উপরের বাড়িটায় একটা পার্টি আছে, সেইটা পাটালে আমাদের একদম কমপ্লিট। তারপরে আমরা সব পাইপগুলা গুড়িয়া গুড়ি করব। চলো তোমরা দেখতে থাকো। আমাদের ওই তলের বাড়িটা একদমই পাটা কমপ্লিট হয়ে গেল। আর এটা তো পাটায় নিয়ে কমপ্লিট করেছিলি, একটা মানে একটা পার্টি বাকি ছিল, বাকি ওইদিকে গোটাই কমপ্লিট করা ছিল। তো এই দেখো এটা পাটছে, এটা পাটা হলেই আর মানে আমাদের বিশেষ দেরি নাই, তাড়াতাড়ি করেই সব পাইপগুলো আমরা মানে গুড়িয়ায় নিয়ে ঘর যাব। আর এই দেখো বেলাও একদম ডুবে গেল, একদম ডুবে গেল। আর মানে বেলাটাও বেশি নাই, তো আমাদের মানে একটু মানে এখানে একটু টেনশন হয়, হাতি আসে এখানে, সেই জন্য মানে একটু ডর লাগে। তো আজকে আর ভয়ের কিছু নাই, কেন কি কাকুরাও আছে, ওরা কপিয়ে মানে সার দিছে। ওই দেখো ওইখানে ডিঙায় নিয়ে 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 যাচ্ছে আর সার দিচ্ছে। তো ওদেরও ঠিকই সার দেওয়া হতে হতে আমাদেরও জলপাটা কমপ্লিট হয়ে যাবে।
তো ফ্রেন্ডস আমাদের জল পাটা একদমই কমপ্লিট। তো এই দেখো পাইপ গুড়িয়েছি, আর এই পনেরো কিলো পাইপ মানে সবগুলাই আমাকে একাই গুড়িয়াতে হবে, কেন কি সুজাতা গুড়িয়াতে পারে না, ও পুঁছে পুঁছে যাবে আগে আগে, মানে বহাল নামেছে ও, নামে নিয়ে মানে ভেড়াগুলাকে ওইখানে দেখে নিয়ে আর ওই উঠবে।
उससे रिश्ता पकड़ेंगे ना हम लोग, बोले आपसे थोड़ी। वो ভাবছি কি যেন নিজে
তো ওকে বলেছি যে আমি পাইপগুলো খুলে খুলে উঠবি যাতে আমাদের জলটা জলদি বার হয়ে যায়।
বুঝছি, মানে দেখি নাই লাগলে জব্দ হয়ে করবে লাগে বন্ধ।
তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। তো এই দেখো সুজাতা এখনো আসে নাই, সেই জন্য আমি নিজেই যাই নিয়ে একটা একটা করে পাইপ খুলছি, যে জয়েন্টগুলাই মানে সকেট দিয়ে নিয়ে জয়েন্ট করেছি সেইখানে। আর এই দেখো আমার একটা পাইপ মানে যেটা বিম গোটার থেকে আসেছিল আর এইখানে জয়েন্ট করেছিলি সেইটা মানে আমার গুড়িয়া হয়ে গেছে। আর এই দেখো এই পাইপটাকে গুড়িয়াবো, তারপর আরও গোটা এক দুই তিনটে পাইপ আছে, একটা পাঁচ কিলোর আর দুটো আড়াই কিলো করে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো শুভ ডন চলে আইলো, হ্যাঁ শুভ আর শুভর মায়ও আইলো। তো ওরা যে পাইপগুলো আমি রাখেছি মানে গুড়িয়ায় গুড়িয়ায় আসছি, তো যেখানে একটিন মানে যেখানে শেষ হচ্ছে সেইখানে রাখে দিছি। তো সেই পাইপগুলো আনতে গেল, আর আমাদের কোদালটাও আছে ওই বিম বাড়িতেই। আর এই দেখো আমি মানে পাইপগুলো গুড়িয়াছি, জলগুলো ওরা বার করে দিয়েছে। আর এই দেখো শুভ আসে গেল, এতটা আমাদের বেলা ডুবে গেল। আর একদম হ্যাঁ বেটা তুই বাইরে থাকতে পারতিস তো ভেড়াগুলোর সাথে, ভেড়াগুলাও দেখতিস আমাদের ভেড়াগুলাকে, না হলে শিয়ালে নিয়ে যাবে।
আমি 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 একলাই তৈরি করে দেবো।
দৌড়িন কোন যাবি? হ্যাঁ তো তুই চল হলে, হ্যাঁ না আমি আর তোর মাই করবো বল। দাঁড়া তোর মাইকে না হলে আসতে দিয়ে এলে, হ্যাঁ কেন কি একাই যাবি আর মানে শিয়াল বাইরে যাবে হলে।
আমি
হুম
মালিন
মারিন কুচ্চা করান দিবি। তো ফ্রেন্ডস পুরো বেলা ডুবে যাচ্ছে, মানে এবার আন্ধারের ধারে ক্যামেরাটাই হয়তো একটুকু আলো আলোই দেখাচ্ছে, কিন্তু এমনিতে আমরা একদম মানে আধার আধার হয়ে যাচ্ছে। আর আমাদের এখনো অনেকগুলা পাইপ, মানে অনেকগুলা বলতে পনেরো কেজির বেশি তো আর হচ্ছে নাই, পনেরো কেজি পাইপের মধ্যে পাঁচ কিলো পাইপ আমরা মানে হ্যাঁ বেটা শিয়াল গোক আছে না, পাঁচ কিলো পাইপ আমরা মানে গুড়িয়ে আনছি, আর আরো দশ কিলো পাইপ গুড়িয়াতে হবে। আর দেখো শুভদীপের মায় আসে নিয়ে পাইপের জলটা বার করে দিছে। আর পাইপের জলটা বার করলে মানে হাওয়া পাস করে নাই, তাহলে পাইপটা মানে গুড়িয়াতে একটু ভালো হয়।
এরপর আমি এটা গুড়িয়াবো। তো ফ্রেন্ডস আমার ওইদিকে সব পাইপগুলাই গুড়িয়া হয়ে গেল, এই দেখো। আর এই দেখো এইটা লাস্ট পাইপ, যেটা পাঁচ কিলোর পাইপ, মানে প্রায় মানে ওই তো ওইখানে পৌঁছে যাচ্ছে। আর এইখানে যে শেষ ওই একটা পাইপেই অনেক বড় সেই পাইপটা গুড়িয়াছি। আর ওইদিকে কাকুকে বললি যে একটু মেশিনগুলা খুলে খালে একটু হেল্প করো, কেন কি একদম বেলা ডুবে আধার হয়ে গেল। কটা বাজছে রে?
হবে কি হয়তো সাড়ে চার পাঁচটা।
পাঁচটা বাজে গেল একদম। আর সুজাতা ওইদিকে তারগুলাও গুড়িয়া নিয়ে রাখেছে, মানে ওইখানে না যায়। আমি ভাবছি যে এত দেরি কেন করছে এইদিকে আসতে আমার কাছে, একটু সামনে সামনে আয় হলে না ওরা শুনতে পাবে। আমি ভাবছি এ আগে দিকে সুজাতা বলছি কেন এত দেরি করছে আসতে, তো ও তারগুলা মানে সবগুলা গুড়িয়াতে ছিল, তো দুটো তারই তোমার গুড়িয়া হয়ে যাচ্ছে না?
হুম।
তো আমারও এই দেখো পাইপ গুড়িয়া হলেই একদম কমপ্লিট। তো ওইদিকে কাকু খুলে দিচ্ছে, তো যাও একটু ওইদিকে দেখাও যাই নিয়ে। কোথায় আছে
কি কর পাইপ রেখে মানে কি করবি?
পাইপটাও গুড়িয়ে আন দিয়েছে।
এদিকে দিয়ে দিয়েছে। সকালে আনবো তো আনবো এটাকে।
তো ফ্রেন্ডস একদম রাত হয়ে গেল, এই দেখো ফ্ল্যাশ জ্বালায় নিয়ে ভিডিও করছি। আর কাকুরা এই রেঞ্জটাই খুলতে পারল না, ভালুক রেঞ্জ। আর আমাদের ভেড়া ছাগলগুলাও মানে আছে এখানেই, আর ওরাও মানে অনেক বেশি হাল্লা করছে। এবার যে বলছে এতক্ষণ থেকে মালিক আসছে না, ব্যাপারটা কি?
এটা আমার আজ নিয়ে না
শিয়াল আসবে ছাগল গিলার ঠেন।
ওইটাই তো ডর লাগছে আমাকে, ছাগলটাকে চাবা চাবি না করে।
বাবা চাবি
আমার কোদাল গুলা উঠে যাচ্ছে। আমি এমনি করি ভাত নাই রাঁধি হলো। ছাড় ছাড় ভাই ছাড়, তোর খেলেই না হচ্ছে ছাড়।
কি করবে?
এদিকে থাক শালা এখান
কি করবে?
না না কোদালটা লাগবে রে শালা তো।
বাবা এখানে পিকনি
এথার থাকি হলো জীবনটা বেড়াতে লাগে জানিস না, এথার লাগে বেশি কষ্ট হয়ে থাও। এবার কাল যখন না ভাত রাঁধবো তবে গানি হবে। এথা এইটা কোনো না লাগে, তাও ভাগ্যটা নাইলটা তাতে ভালো রহে।
নাইলটা কিন্তু একদম আজ কাতেই নেই,
হ্যাঁ এথাকার জিনিস না আমরা উঠিনি পাটাইলো, আবার দাপাই দাপাই করতে লাগে। দড়ি
দড়ি আছে আন এদিকে।
তার ফার গেলে বেশা বেশি না, ওটা তার নাই লাগবে না, তার দুটা খুঁটা গাড়ি আর দিয়ে লাগাই আনবো আমি সকালে আনবো তো রইতে যাই আছে কে হাতি পাতি বাংলায় ভাঙাইতে নাই।
আর দেখো শিয়াল প্রচুর গো গাছে।
ছাড় শুভ ছাড়,
শুভ চল সাইড। আরে দেখো ডোলটা দিয়েছিল এই জন্য, মানে যাতে কাদা মাটি না ঢুকে যায় পাইপের মধ্যে। আর দেখছো আন্ধার হয়ে যাচ্ছে, সেই জন্য শিয়াল প্রচুর গো গাছে। এটা নিয়ে যাবো কাকু পাইপটা?
আমি সকালে তখন আনবো, সকালে নিয়ে আসবো আমি তখন।
হ্যাঁ সকালে তুই নিয়ে যাবো।
কাইলের দিন হলে আমার শেষ, আর পাইপ নাই লাগবো আমি তখন।
আর তোর পাইপটা কি হইলো বললো?
আই না এদিকে আই.
আমার পাইপ জল দিব রে আরেকদিন, তো আমার পাইপটাই তোকে টানতে কইছে রে।
তবে এইটা গুড়িয়া বেক নাই, আরো পুরো হার্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওই জন্য তো সোজা ওই ঝুড় দিকেই রইতে দেখো তো তুমি উঠাবো কেন কইছিস তো জন্য আমি
ওই উপর দিকে রাখিয়ে দেখ না হলেই তো হবে।
ওইদিকে রাখিন দিচ্ছি।
হ্যাঁ ঝুড়ি দিকে সোজা করে রাখি যা, আর ওইদিকে রইতে তাহলে সকাল।
তো ফ্রেন্ডস এই পাইপটা এখানে রাখে দিব, কালকে কাকু আসা নিয়ে নিয়ে যাবে, ওদেরও মানে কাম আছে।
এই আমি এগুলো নিয়ে উঠছি, ছাগলগুলো বাঘে হলেও ধরবে তো। ওইটা ওইদিকে নামাই দেবে, ওইদিকে জলটা দিকে নামাই দে, এটা কেউ নেই লাগবে, ওইদিকে নামাই দে, ওইদিকে এথা নাই হ্যাঁ রইতে। তো আমি এগুলো লেগে নিচ্ছি ডুবাটা ডুবাটা লে আর মেশিন বান আর ইলাতে একেবারে আনতে নাই ছিল। আর কটা জিনিস জিনিস তিনটা না কটা আছে কোদালতে নেই, ওইটা নিয়ে তার নিয়ে আয়।
আনো
আয় আমার আওতা কোদাল ফোদাল।
এ একটা হাতে ধর সাইকেলটা। আমাদের ভেড়া ছাগলগুলোর কিছু হবে না, ওইটাই টেনশন।
ও বাবা,
কি হলো বেটা? এ তো রাত হইলে তো কি করবো বেটা বল, কষ্ট না করলে হবে? বলে তুই কি রকমের পাপা খাবি বল, যদি আমরা কষ্ট নাই করবো বলে।
আর একটা তারটা,
ওঠিনটাই আছে।
আর একটা পাইপ একটা কাকু নিয়ে গেলে না
হুম।
ডুবাটা। তো ফ্রেন্ডস আমাদের এই লোডিং এর সব কিছু কমপ্লিট। তো এরপরে দেখো ওইখানে ডুভাটা আর কোদালটা আছে, ওইগুলো নিয়ে আয়। আর এদিকে ডোলটা আছে আমাদের, ফ্ল্যাশ জ্বালায় নিয়ে ভিডিও করছি ফ্রেন্ডস।
রান্না করলো।
চলো চল শুভ, চ বেটা চ বেটা চ বেটা চল বেটা।
করলাম।
তো ফ্রেন্ডস এরপর আমরা আমাদের ভেড়া ছাগলগুলোকে মানে খুলে নিয়ে নিয়ে যাব। আর আমাদের এই মেশিন পাইপ যেটা আমি লোডিং করলি যে সাইকেলটা, এখন আমি যেটা নিয়ে যাচ্ছি সেই সাইকেলটা আমার কাকু নিয়ে যায় দিবে। আর এখানে এই ট্রাক্টরটা আছে, ওইখানে চলো তোমাদেরকে দেখাচ্ছি, ট্রাক্টরটাও আমাকে নিয়ে যেতে হবে। তো আমাদের কোদাল আর যে সমস্ত সামান ছিল আমাদের এই যেখানে আমাদের কুয়া মানে খিরাই জল পাটালি যে কুয়াটার থেকে সেই কুয়াটাই, তো সব কিছুই মানে সমটায় নিয়ে ঘর নিয়ে যাব। তো সেই জন্য সব কিছুই আনতে যাইছে সুজাতা। দেখো থালা বাসন কি কি, হয়তো আমার ক্যামেরায় অত দূর ফোকাস করতে পারছে না। আর শুভদেব আর ব্যাট বল আনেছিল, আর দেখো ও সমটাছে। সবাই নিজের নিজের সব কিছুই কাম তাড়াতাড়ি করছে যাতে তাড়াতাড়ি ঘর যাওয়া হয়, কেন কি এখন টাইম হয়ে গেছে ছটা তিন হয়ে গেল। এই দেখো সব কিছুই লাদে নিয়ে কমপ্লিট। তো আমি সব এদেরকে
এইটা লিখবো কেমনে ওইটা?
অর্ধেক রাস্তা ছাগলগুলাও খেদে নিয়ে উঠায় নিয়ে রাখবো, তারপর আমি ট্রাক্টরটা নিয়ে তাড়াতাড়ি ঘর যাব। কাকুর সাইকেলটা দে না।
না।
কাল হলে আমারও ওই পাইপের না মেশিনের কাজটা হয়ে যাবে কাল এই হাতটা কুয়ার কাজটা হলে না আমাদের ওই পাইপটা উঠাই ফেলে রাখবো। নাই রাখা আর একদিন দিব, আজই দিব কইতে রে তো ওই হাল বাহার যে নাই কাল বাহা হইতো না হলে আমার অত কাজ ছিল না। কাল ওইটা খাবো সকালে, কাল খাই ভাত রাঁধবো।
আর এই থালা বাসনগুলো এইটা দিয়ে দে, এইটা ঢুকান দে। আয় এটা ঢুকবে না, না ঢুকবে কোন জিনিস।
দমে হড় করতে হয় কই দড়িটা ছাগল বাঁধি কি করি
ওইখানেই ছিল তো, ওইখানে।
দেখ দেখ
ও ছাগল বাঁধিয়েছিস নাকি? তো এই দেখো পুরো রাত হয়ে গেল। তো ফ্রেন্ড সব ওই কিছু সমটা সমটিও আমাদের কমপ্লিট। এরপর ছাগল আর ভেড়াগুলো ওইখানে বাঁধা আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
এর বোকায় ঝগর টান ডোল আমার তাহলে একদিনও টেকতে নাই পারে।
তো এই দেখো
চ আধার নাই চ চ চ।
কাকু সাইকেল নিয়ে ঠেলে দিচ্ছে, সুজাতা দমের আগে আগে যাচ্ছে। তো ফ্রেন্ডস আমি কাকুকে, সুজাতাকে, বাবুকে সবাইকে অনেক দূর উঠিয়ে মানে আমাদের রাস্তার বার করে রাখে দিলি, ছাগল, মেশিন পাইপ সব কিছু। তারপর আমি এই দেখো ওষুধ দিয়া মেশিনটা নিয়ে, মানে কুয়া ডিপে রাখা ছিল, ওষুধ দিয়া মেশিনটা নিয়ে আমি এই দেখো ট্রাক্টরের সামনে আসলি। এই দেখো ট্রাক্টরটা এখানেই আছে মদ বহালে। এই দেখো ট্রাক্টরটা নিয়ে যাব আমি। তো ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমাদেরকে ফুল সাপোর্ট করে আমাদের video like, comment, share, subscribe করে দিবে। আর আবার দেখা হবে পরের ভিডিও। বাই।